আজ আমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় নাগরিকতা এর প্রথম ক্লাস করব এবং আজকের ক্লাসে মূলত আমরা আলোচনা করব নাগরিকতা সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ এই নাগরিকতার কনসেপ্ট ক্লিয়ার করব। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আজকে আমরা মূলত আলোচনা করব নাগরিক কি বা নাগরিক কে, তারপরে নাগরিকতা কি, তারপরে নাগরিক ও প্রজা এর মধ্যে পার্থক্য দেখব, নাগরিকতা অর্জনের পদ্ধতি দেখব, এছাড়া নাগরিকতা বিলোপের কারণ অর্থাৎ কী কী কারণে নাগরিকতা বাতিল হয়ে যেতে পারে এই জিনিসটা দেখব এবং সর্বশেষে সুনাগরিকতা কী জিনিস সেটা দেখব। ওকে, তো প্রথমে আমরা দেখি নাগরিক ও নাগরিকতা কী জিনিস। নাগরিকতা বুঝতে গেলে আগে আমাদেরকে নাগরিক সম্পর্কে জানতে হবে যে নাগরিক কে। এই জিনিসটা আমরা দুইভাবে দেখব, একটা প্রাচীন দৃষ্টিভঙ্গিতে আর একটা আধুনিক দৃষ্টিভঙ্গিতে। প্রাচীন দৃষ্টিভঙ্গি বলতে অ্যাকচুয়ালি প্রাচীন গ্রিস এবং রোমের দৃষ্টিভঙ্গিতে দেখব, আর একটা দেখব আধুনিক অর্থাৎ বর্তমান সময়ে নাগরিকতা বলতে কি বোঝায়, এই দুখানা দৃষ্টিভঙ্গিতে দেখব। ওকে, আমরা বলতে পারি যে প্রাচীন ধারণা এটা একটা সংকীর্ণ ধারণা এবং আধুনিক ধারণা এটা হচ্ছে ব্যাপক ধারণা এই নাগরিক বা নাগরিকতা সম্পর্কে। ক্লিয়ার? দেখো, প্রাচীন গ্রিসে এবং রোমে যারা নগরবাসী ছিল অর্থাৎ নগরে বসবাস করত তাদেরকেই অ্যাকচুয়ালি নাগরিক বলা হতো। কিন্তু হ্যাঁ, এই নগরবাসীদের মধ্যেও সবাইকে নাগরিক বলা হতো না। কাদেরকে নাগরিক বলা হতো? যারা রাজনৈতিক বা সরকারি কাজে কোনো না কোনোভাবে অংশগ্রহণ করত তাদেরকেই নাগরিক বলা হতো। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে প্রাচীন গ্রিসে কিন্তু মহিলারা, শিশুরা, দাস এরা কেউ নাগরিক ছিল না। সাধারণত পুরুষরাই রাজনৈতিক কাজে কোনো না কোনোভাবে যুক্ত হতো, তাই তাদেরকে কি বলা হতো? নাগরিক বলা হতো। আবার সব পুরুষ নয়, যে সমস্ত পুরুষ দাস তারা কিন্তু নাগরিক না। এক কথায় আমরা বলতে পারি প্রভাবশালী ব্যক্তিত্বরা নাগরিক ছিল প্রাচীন গ্রিসে এবং রোমে। তো তোমাদের প্রশ্ন আসে যে প্রাচীন গ্রিসে এবং রোমে কারা নাগরিক ছিল? অপশান এরকম দেয়, সকলে, মহিলারা, দাস, যারা রাজনৈতিক অধিকার ভোগ করে। আবার অনেক সময় এই রাজনৈতিক অধিকারের জায়গায় অপশানটা চেঞ্জ করে দিয়ে পুরুষ মানুষ দিতে পারে। ক্লিয়ার? আবার এই যে আধুনিক অর্থে এই নাগরিক বলতে কিন্তু অন্য কিছু বোঝায়, এমন নয় তোমাকে রাজনৈতিক কাজে নিযুক্ত হতেই হবে। আধুনিক অর্থে ওটা বোঝায় না। আধুনিক অর্থে এই যে পরিসরটাকে, নাগরিকের পরিসরকে আরও বিস্তৃত করেছে। যেরকম বর্তমানে নাগরিক তাদেরকেই বলা হচ্ছে যারা একটা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করছে, অর্থাৎ রাষ্ট্রের সমস্ত নিয়মকানুন, আইন সমস্ত কিছু মেনে চলছে এবং রাষ্ট্রের প্রতি লয়াল থাকছে, তাদেরকেই নাগরিক বলা হচ্ছে। এখন তুমি ভাবো, তুমি ভারতের নাগরিক, তাই তো? তুমি কি বাংলাদেশের প্রতি লয়াল থাকবে? নিশ্চয়ই না, তুমি ভারতের প্রতি লয়াল থাকবে। অর্থাৎ এই যে তুমি লয়াল কেন থাকছো? কারণ তুমি ভারতের প্রতি আনুগত্য প্রদর্শন করেছো। জিনিসটা ক্লিয়ার হলো? তো আধুনিক অর্থে কাদেরকে নাগরিক বলা হচ্ছে? যারা একটা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করছে। এর একটা সংজ্ঞা আমরা দেব। তার আগে আরও একটা জিনিস আমরা বললাম, নাগরিক সম্পর্কে বললাম, তাই না? আধুনিক অর্থে নাগরিক কী বোঝাচ্ছে? এখন এখানে আরেকটা শব্দ নাগরিক পড়তে গেলে আমাদের আরেকটা শব্দের সঙ্গে পরিচয় হতে হয়, সেটা হচ্ছে বিদেশি। বিদেশি কারা? যারা অন্য রাষ্ট্র থেকে এই রাষ্ট্রে কোনো কারণবশত শিক্ষাক্ষেত্রে বা ঘুরতে এসছে বা কাজের ক্ষেত্রে এসে রয়েছে কয়েকদিনের জন্য, আবার চলে যাবে। এই যে বিদেশিরা, বিদেশিরা কিন্তু ভারতের প্রতি আনুগত্য প্রদর্শন করবে না, কিন্তু একটা নাগরিক করবে। আবার প্রজা, প্রজা কারা?
প্রজা তারাই, ধরো 1947 সালের আগে ভারতকে শাসন কে করতো? ব্রিটেন। এবং সেই সময় ভারতে যত মানে সদস্য ছিল, ভারতের যত জনগণ ছিল, তারা সবাই প্রজা ছিল, কেউ নাগরিক ছিল না। কার প্রজা ছিল? ওই ব্রিটেনের। এই প্রজা সাধারণত কোনো রকম অধিকার ভোগ করে না। এই পার্থক্যটা আমরা বুঝবো, ঠিক আছে? নাগরিক, বিদেশি এবং প্রজার পার্থক্য বুঝবো। কিন্তু প্রজা কাকে বলা হচ্ছে? যারা অন্য রাষ্ট্রের অধীনে রয়েছে। ধরো কোনো একটা দেশ, ওই যেরকম আমাদের ভারতের কথাই বলছিলাম, ভারত একটা সময় ব্রিটেনের অধীনে ছিল, তাই তো? তখন এই ভারতের যত জনগণ ছিল তারা সকলে ব্রিটেনের প্রজা ছিল। ক্লিয়ার হলো এই জিনিসটা? প্রজা কাদেরকে বলা হচ্ছে, বিদেশি কাদেরকে বলা হচ্ছে, নাগরিক কাদেরকে বলা হচ্ছে। এখন এই নাগরিকের একটা সংজ্ঞা আমরা দিয়ে দিই, ঠিক আছে? তারপরে এর পার্থক্যটা আমরা দেখবো। একটা সংজ্ঞা না দিলে কিরকম কিরকম, তাই না? বলছে কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তি যে রাষ্ট্র প্রদত্ত সমস্ত রকম অধিকার ভোগ করে থাকে, যেরকম সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ইত্যাদি ভোগ করে থাকে, এবং সেই ব্যক্তি রাষ্ট্রের উন্নতির জন্য বা সমাজের উন্নতির জন্য নিজের বিচার বুদ্ধি, নিজের শিক্ষা দীক্ষা, নিজের জ্ঞান কাজে লাগায়, তাকেই নাগরিক বলা হয়। সিম্পলভাবে যদি বুঝি, তুমি রয়েছো এটা, ঠিক আছে? তুমি একটা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছো, রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করছো, তোমার যত জ্ঞান বুদ্ধি আছে রাষ্ট্রের উন্নতির কাজে কাজে লাগাচ্ছ, এর ফলে রাষ্ট্র তোমাকে বেশ কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, যেরকম রাজনৈতিক সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুযোগ সুবিধা, সামাজিক সুযোগ সুবিধা ইত্যাদি। তবেই তুমি ওই দেশের নাগরিক হয়ে গেলে। আরেকটা জিনিস, এই যে নাগরিক শব্দের উৎপত্তি হচ্ছে প্রাচীন গ্রিসে, ঠিক আছে? অনেক সময় কোশ্চেন আসে নাগরিক শব্দের উৎপত্তি কোথা থেকে হয়েছে? গ্রিস থেকে। ক্লিয়ার হলো? এই পর্যন্ত আশা করছি ক্লিয়ার হয়েছে। এখানে তোমাদেরকে একটা কোশ্চেন করি, এক্ষুনি আমি বলেছি, আমি জানতে চাইছি তোমরা কতটা মন দিয়ে ক্লাসটা করছো। তোমরা বলো প্রাচীন গ্রিসে কারা নাগরিক ছিলেন না আর কারা নাগরিক ছিলেন, এটা কমেন্ট করে জানাও। আমরা নাগরিক কি এটা বুঝলাম, তাই না? এইবার বলি নাগরিকতা কি। এই যে রাষ্ট্র কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, বিশেষ করে রাজনৈতিক, সামাজিক সুযোগ সুবিধা, এছাড়া আরেকটা জিনিস রাষ্ট্র দেয়, সেটা হচ্ছে সিকিউরিটি, নিরাপত্তা দেয়। কাকে? সেই ব্যক্তিকে। এবং সেই ব্যক্তি ওই রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করছে। এই যে পুরো সিস্টেমটা, এই যে মর্যাদা, ওই ব্যক্তিটা যে এই যে মর্যাদা, যে সে ওখানকার বাসিন্দা ও ওখানকার নাগরিক, এই মর্যাদাটাকেই অ্যাকচুয়ালি নাগরিকতা বলা হচ্ছে। খুব সিম্পল, তাই না? এবার আমরা নেক্সটে যাই। আমরা বলেছি নাগরিক ও প্রজার মধ্যে পার্থক্য, তাই না? এর সঙ্গে আরেকটা আমরা জুড়ে নিই, সেটা হচ্ছে বিদেশি। নাগরিক, বিদেশি এবং প্রজার মধ্যে পার্থক্য। আমরা কি বললাম, নাগরিক কারা? যারা একটা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছে, সমস্ত রকম যত অধিকার রয়েছে সমস্ত অধিকার ভোগ করছে, যেরকম সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত। অর্থাৎ রাজনৈতিক অধিকারের মধ্যে কি বলছে, ভোটে দাঁড়াতে পারবে, ভোটে নির্বাচন করতে পারবে, তাদের লিডার চুজ করতে পারবে, অর্থাৎ ভোট দিতে পারবে, বিভিন্ন সরকারি কাজ করতে পারবে ওখানকার, এইগুলো। নাগরিকের একটা স্পেশাল অধিকার হচ্ছে রাজনৈতিক অধিকার, অর্থাৎ সে রাজনৈতিক অধিকার ভোগ করবে। ক্লিয়ার? প্রজা কোনো রকম রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার সেরকমভাবে ভোগ করতে পারতো না। যখন আমরা ভারতীয়রা ব্রিটেনের আন্ডারে ছিলাম, আমরা কি ওদের লিডার চুজ করতাম? নিশ্চয়ই না। ওদের নাগরিক আলাদা ছিল, আমরা ওদের প্রজা ছিলাম। এরা সাধারণত সেই আমরা বলতে পারি দাস টাইপের, এরা পুরোপুরি কোনো অধিকার ভোগ করতো না, অল্প কিছু করতো কিন্তু পুরোপুরি কোনো অধিকার ভোগ করতে পারতো না। সাধারণত এই বর্তমান সময়ে প্রজা শব্দটা খুব একটা ব্যবহৃত হয় না, কারণ এই প্রজার কনসেপ্টটা আর নেই কোনো রাষ্ট্রেই বলতে গেলে নেই, খুব কম একটা দুটো রাষ্ট্রে দেখা যেতে পারে, কিন্তু বেশিরভাগ রাষ্ট্রেই নেই, তাই এটার ব্যবহার খুব একটা হয় না। নেক্সট আসছে বিদেশি। বিদেশি বলতে অন্য রাষ্ট্র থেকে কোনো কাজের কারণে বা শিক্ষা গ্রহণের কারণে বা ঘুরতে এসছে এই দেশে, তাকে আমরা বিদেশি বলছি।
মনে রাখতে হবে, বিদেশি ধরো আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কোনো একজন বিদেশি আমাদের ভারতে এসে থাকছে, তাকে প্রোটেকশন দিতে হবে যতদিন সে আমাদের এই রাষ্ট্রের মধ্যে থাকবে। রাষ্ট্রের বাইরে গিয়ে মরে যাক না, কোনো প্রবলেম নেই, কিন্তু রাষ্ট্রের মধ্যে যতক্ষণ থাকবে তাকে প্রোটেকশন দেওয়া আমাদের রাষ্ট্রের কর্তব্য। একজন বিদেশি এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা পাবে, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক, এখানে ব্যবসা বাণিজ্য করতে পারে, এখানে ধর্ম পালন করতে পারে, এখানে বেঁচে থাকতে পারে, তার বিভিন্ন অধিকার সে পাবে। কিন্তু একটা অধিকার পাবে না বিদেশি, সেটা হচ্ছে রাজনৈতিক অধিকার পাবে না। রাজনৈতিক অধিকার সে পাবে না। ক্লিয়ার? কে পাবে না? বিদেশি। বিদেশি ভোটে দাঁড়াতে পারবে না, বিদেশি চুজ করতে পারবে না লিডারকে। দেখো, একজন বিদেশির কিন্তু একটা রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করতে হয় না, অর্থাৎ আমেরিকা থেকে এসেছে যে তাকে আমি বলছি এই জনগণ বল, না বললে মারবো, এরকম না। তাকে আনুগত্য প্রদর্শন করতে হয় না, এই রাষ্ট্রের প্রতি তার আনুগত্য প্রদর্শন করতে হয় না, কিন্তু সম্মান করো বাবা, আমাদের হার্ট করবা তুমি, আমাদের জনগণকে গালাগালি দেবে, আমাদের পতাকার উপরে পা দেবে, এইসব চলবে না। এই সম্মানটা তুমি করো, কিন্তু তোমার আমার রাষ্ট্রের জন্য জীবন দিয়ে দিতে হবে এটা দরকার নেই। এখন একজন বিদেশি যদি আমাদের দেশের মধ্যে এসে কোনো খারাপ কাজ করে, বিদেশিকে তার দেশে পাঠিয়ে দিতে পারি, কিন্তু আমরা সাধারণত তাকে ফাঁসি দিতে পারবো না। কিন্তু একজন নাগরিক সে যদি আমাদের দেশে কোনো গুরুতর অপরাধ করে, তাকে ফাঁসি পর্যন্ত আমরা দিতে পারবো। বোঝা গেল? বিদেশিকে তার দেশে পাঠিয়ে দেবে, তার দেশ যা করবে। ক্লিয়ার হলো কথাটা? তাহলে নাগরিক আর বিদেশির মধ্যে, নাগরিক এবং প্রজার মধ্যে একটা পার্থক্য আমরা দেখলাম। এই তো এখানেও বিদেশি আছে, আমি নিচের অংশটা দেখি, নিচের নাগরিক ও বিদেশির পার্থক্য করবো, একবারেই আমরা করে দিয়েছি, তাই না? যাই হোক, আমরা নেক্সট অংশে যাই। হ্যাঁ, এইবার যেটা খুব ইম্পর্টেন্ট বিষয়, আমরা যে নাগরিকতার সংজ্ঞা দেখলাম, ওখান থেকে রাষ্ট্র এবং নাগরিকের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে। এটা হচ্ছে নাগরিক, তাই না? এই নাগরিক এবং রাষ্ট্রের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। কি সম্পর্ক? একটা দ্বিপাক্ষিক সম্পর্ক, দেওয়া নেওয়ার একটা সম্পর্ক রয়েছে। বলছে একটা নাগরিক তার কর্তব্য বাধ্যবাধকতা, রাষ্ট্রের প্রতি তার বেশ কিছু কর্তব্য রয়েছে, তার কিছু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব পালন করবে, রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করবে, অর্থাৎ লয়াল থাকবে। ওই যে বলছিলাম না, তার বিচার বুদ্ধি জ্ঞান বুদ্ধি কাজে লাগাবে, ওই বিষয়টা। এর ফলে এ যখন এগুলো করবে, এর জন্য রাষ্ট্র তাকে সুরক্ষা প্রদান করবে। এছাড়া বেশ কিছু অধিকার দেবে, নাগরিক, রাজনৈতিক এবং সামাজিক অধিকার প্রদান করবে। কাকে? ব্যক্তিকে। তুমি দেখছিলে একটা বিদেশির সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক কি? একটা বিদেশিকে আনুগত্য প্রদর্শন করতে হয় না রাষ্ট্রের প্রতি, তার মানে একজন বিদেশি যেখানে ঘুরতে এসছে, ধরো ওই আমেরিকার ব্যক্তিটা ভারতে ঘুরতে এসছে, ভারতের প্রতি তার আনুগত্য প্রদর্শন করতে হবে না, ভারতের উন্নতির জন্য তার কোনো কাজ করতে হবে না। হ্যাঁ, ও যেহেতু এখানে থাকছে, একজন নাগরিক যেরকম ট্যাক্স দেয় সেরকম ট্যাক্স দেবে, কিন্তু রাষ্ট্র তাকে সুরক্ষা দেবে যতদিন এখানে আছে। কিছু অধিকার ভোগ করতে দেবে, কিন্তু রাজনৈতিক অধিকার ভোগ করতে দেবে না। এরকম বেশ কিছু বিষয় রয়েছে। এটা হচ্ছে ব্যক্তি এবং বা নাগরিক ও রাষ্ট্রের মধ্যে একটা সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক বলা হয়। তোমাদের কোনো বইতে এই ছবিটা পাবে না, এটা সাধারণত তুমি পাবে কলেজের ফার্স্ট ইয়ারে। ওকে, যাই হোক, এবার আসি একটা আধুনিক রাষ্ট্রে বসবাসকারী যত ব্যক্তি রয়েছে, সবাই তো নাগরিক নয়, কিছু বিদেশি রয়েছে আমরা বললাম, আর কিছু নাগরিক রয়েছে। প্রজা কথাটা খুব একটা ব্যবহার হয় না, তো আমাদের ভারতবর্ষে সবাই তো নাগরিক নয়, কিছু বিদেশি রয়েছে, কিছু নাগরিক রয়েছে। নাগরিক কাকে বলে আমরা বললাম, তো এই নাগরিকের আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে সম্পূর্ণ নাগরিক আর একটা হচ্ছে অসম্পূর্ণ নাগরিক। সম্পূর্ণ নাগরিক কাকে বলে? যারা সমস্ত রকম সুযোগ সুবিধা পায়, রাজনৈতিক অধিকার পায়, ভোট দিতে পারে, তাদেরকে সম্পূর্ণ নাগরিক বলে। আর অসম্পূর্ণ নাগরিক কাদেরকে বলা হয়? সাধারণত 18 বছরের নিচে, অর্থাৎ তোমরা এখন বর্তমানে অসম্পূর্ণ নাগরিক, অর্থাৎ তোমাদের বয়স 18 বছরের নিচে তো, হ্যাঁ কি না? তবে তোমরা এখন অসম্পূর্ণ নাগরিক। তোমরা নাগরিক কিন্তু অসম্পূর্ণ। কেন অসম্পূর্ণ? তোমরা রাজনৈতিক অধিকার ভোগ করো না, অর্থাৎ ভোট দিতে পারো না, এখন তোমরা ভোটে দাঁড়াতে পারবে না, তাই না? এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন আসবে, দাদা অসম্পূর্ণ নাগরিক অর্থাৎ আমরা কি অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা ভোগ করি? হ্যাঁ, এই অসম্পূর্ণ নাগরিক যারা, তারা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে, কিন্তু তারা কোন সুযোগ সুবিধা ভোগ করতে পারবে না, কোন অধিকার ভোগ করতে পারবে না? রাজনৈতিক অধিকার। এখন তোমাদের মনে একটা কোশ্চেন জাগবে যে দাদা সেম জিনিস ওই বিদেশির ক্ষেত্রেও তো হচ্ছিল, ওরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছিল না, সরি সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছিল, কিন্তু শুধুমাত্র একটা সুযোগ সুবিধা ভোগ করতে পারছিল না, অর্থাৎ একটা অধিকার ভোগ করতে পারছিল না, সেটা হচ্ছে রাজনৈতিক অধিকার। তবে ওর সঙ্গে আমাদের তো মিল হয়ে গেল, তবে কেন আলাদা আলাদা বলেছে? দেখো, তোমাদের যখনই 18 বছর হয়ে যাবে তখন তোমরা অটোমেটিক নাগরিক হয়ে গেলে, সম্পূর্ণ নাগরিক হয়ে গেলে। কিন্তু একজন বিদেশি, সে 18 হোক, 40 হোক, 100 হোক বয়স, কিন্তু সে বিদেশি, তাকে ভারতের নাগরিকতা পেতে গেলে, ভারত বলতে যে কোনো রাষ্ট্রের নাগরিকতা পেতে গেলে, একজন বিদেশির কোনো রাষ্ট্রের নাগরিকতা পেতে গেলে আগে আবেদন করতে হবে, তারপরে নাগরিকতা পাবে। আর তোমার আবেদন করতে হবে না, তুমি যেহেতু ওখানকার নাগরিক, অলরেডি তুমি ওখানকার নাগরিক, অসম্পূর্ণ হয়ে রয়েছো, বড় হচ্ছ, 18 বছর হয়ে যাবে তোমরা পুরোপুরি নাগরিক হয়ে যাবে। ক্লিয়ার হলো? এই জিনিসটা আশা করি ক্লিয়ার হয়েছে। তবে আমরা কি দেখলাম? নাগরিকের দুটো ভাগ, একটা সম্পূর্ণ, অসম্পূর্ণ। সম্পূর্ণ কারা? যারা সমস্ত অধিকার ভোগ করে, ইভেন রাজনৈতিক অধিকারও ভোগ করে, কিন্তু অসম্পূর্ণ কারা? যারা সমস্ত অধিকার ভোগ করে কিন্তু রাজনৈতিক অধিকার ভোগ করে না। ক্লিয়ার? এবার এই যে বিদেশির কথা বলছি, এই বিদেশির মধ্যেও একটা পার্থক্য, সরি শ্রেণী বিভাগ রয়েছে। একটা শত্রু ভাবাপন্ন বিদেশি আর একটা হচ্ছে বন্ধু ভাবাপন্ন বিদেশি। বন্ধু ভাবাপন্ন বিদেশি কারা? এই যে বন্ধু ভাবাপন্ন বিদেশি, যাদের সঙ্গে, যে সমস্ত রাষ্ট্রের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সেই সমস্ত রাষ্ট্রের নাগরিক যখন আমাদের দেশে আসছে তখন তারা বন্ধু ভাবাপন্ন বিদেশি, অর্থাৎ বন্ধু টাইপের। আর যে সমস্ত রাষ্ট্রের সঙ্গে আমাদের যুদ্ধ চলছে, লড়াই চলছে, যেরকম পাকিস্তান, ওরা আমাদের শত্রু ভাবাপন্ন বিদেশি। ওদের নাগরিক যদি এখানে আসে, শত্রু ভাবাপন্ন বিদেশি, ওদেরকে কোনো প্রোটেকশন দেবো না, ওদেরকে কোনো সুযোগ সুবিধা দেবো না। বন্ধু দাও না, তুমি তোমার শত্রুকে দেবে, যাকে শত্রু মনে করছো অ্যাকচুয়ালি ক্লাস স্কুলের মধ্যেই অনেকে আছে না এরকম, কিন্তু তোমার বন্ধুকে এই ভাই টিফিনের নিচে খা, এরকম টাইপের, বোঝা গেল? যাই হোক, ক্লিয়ার। এবার নেক্সট অংশে যাই। এবার এই যে নাগরিকতা অর্জনের বিভিন্ন পদ্ধতি, সাধারণত নাগরিকতা অর্জনের দুখানা পদ্ধতি রয়েছে। একটা স্বাভাবিক পদ্ধতি বা জন্মসূত্রে নাগরিকতা অর্জন, আর একটা কৃত্রিম পদ্ধতি বা অনুমোদন সূত্রে নাগরিকতা অর্জন। অর্থাৎ একজন শিশু বা একজন ব্যক্তি জন্মগ্রহণ করছে, তার জন্মের উপরে ভিত্তি করে তার নাগরিকত্ব প্রদান করা হচ্ছে। আর একজন অনুমোদন, অর্থাৎ রাষ্ট্র তাকে অনুমোদন করছে, হ্যাঁ তুমি আজকে থেকে আমার রাষ্ট্রের নাগরিক, এরকম। এর আবার বিভিন্ন ভাগ রয়েছে, আমরা দেখব। এই যে জন্মসূত্রে বা স্বাভাবিক নাগরিকতা, এর সাধারণত দুখানা নীতি মেনে চলে। একটা নীতি হচ্ছে রক্তের সম্পর্ক নীতি, আর একটা হচ্ছে জন্মস্থান নীতি। এই জিনিসটা, এই দুটো কি জিনিস আমরা একটু পরেই বলবো, তার আগে আমরা শ্রেণীবিভাগটা দেখে নিই। আর অনুমোদন সূত্রে বলতে ওই যে বললাম রাষ্ট্র অনুমোদন করবে, এখানে দুটো ভাবে হতে পারে। একটা হচ্ছে ব্যক্তি বা ব্যষ্টিগত নাগরিকতা অর্জন, আর একটা হচ্ছে সমষ্টিগত নাগরিকতা অর্জন। এই জিনিসগুলো আমরা ডিটেলসে এবার জানি।
রক্তের সম্পর্ক নীতি কী জিনিস? একটা উদাহরণ দিয়ে এটা বোঝাই রক্তের সম্পর্ক নীতিটা কী জিনিস। ধরো রিনা নামে একটা মেয়ে আছে, ঠিক আছে, এখন সেই স্কুলে গেছে, খুব ভালো লেগেছে, সরি কলেজে গেছে, তারপর একজনকে খুব ভালো লেগেছে, তার নাম কি? রিক, ঠিক আছে। এরা সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, ভালো লেগেছে, জানমান ভালো লেগেছে, তোমার ছাড়া বাঁচবো না, এবার বিয়ে করে নিয়েছে, বিয়ে করে ঘুরতে গেছে। হ্যাঁ, এরা দুজনেই কোথাকার নাগরিক? ভারতের, ঠিক আছে, এরা ভারতের নাগরিক। এরা এবার ঘুরতে গেছে, কোথায় গেছে? ইউএসএ, অর্থাৎ আমেরিকাতে ঘুরতে গেছে। ওখানে বেশ কয়েক বছর রয়েছে, 2-3 বছর ওখানে এমনি ঘুরতে গিয়ে থেকে গেছে, চাকরি পেয়ে গেছে, ওখানে আছে, ঠিক আছে, এখন কাজ তো করতে হবে। ওখানে এই রিনা আর রিকের একটা সন্তান হয়েছে, কি নাম? রিকা, রিকা নামে একটা সন্তান হয়েছে। এখন এরা দুজন তো এখানকার নাগরিক, কোথাকার? ভারতের। কিন্তু এই রিকা বলে তার যে সন্তান হয়েছে, তার মেয়ে, রিকা সাধারণত মেয়েদেরই তো নাম হয়, আমরা মেয়েই ধরে নিলাম, বা ছেলে যে কেউ হতে পারে, আমরা মেয়ে ধরে নিলাম। তো এই যে রিকা, রিকা কোন দেশের সন্তান, অর্থাৎ সরি কোন দেশের নাগরিক? রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী এই রিকা হবে ভারতের, কারণ তার বাবা মা যেই দেশের নাগরিক সেই দেশের হবে, অর্থাৎ তার রক্তের একটা টান আছে ওই দেশের সঙ্গে, তাই না? আরেকটা হচ্ছে জন্মস্থান নীতি, আর কোন স্থানে জন্মগ্রহণ করেছে এর উপরে ভিত্তি করেও নাগরিকত্ব পাওয়া যায়। অর্থাৎ জন্মের স্থান অনুযায়ী এ কোথাকার নাগরিক, এই রিকা এ হচ্ছে ইউএস এর নাগরিক, তাই না? তো এই দুখানা নীতি এই কথাই বলছে যে তুমি যেখানেই জন্মগ্রহণ করো, রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী তোমার বাবা মায়ের যেখানে নাগরিকত্ব রয়েছে, অর্থাৎ যেই দেশের নাগরিকত্ব রয়েছে সেই দেশের নাগরিকত্ব শিশু পাবে। আর জন্মস্থান নীতি অনুযায়ী যেই স্থানে তুমি জন্মগ্রহণ করেছো সেখানকার নাগরিকত্ব পেয়ে যাবে। খুব সিম্পল। আরেকটা জিনিস তোমাদের কোশ্চেন করি, এটা আমি বলে দিলে বলে দেওয়া যায়, কিন্তু আমি তোমাদের কোশ্চেন করি, তোমরাও একটু খাটো, ওকে? যে রক্তের সম্পর্ক নীতি রয়েছে, এই রক্তের সম্পর্ক নীতির ইংরাজি কি আর জন্মস্থান নীতির ইংরাজি কি, এই দুটো তোমরা কমেন্ট করে জানাবে, অ্যাক্টিভ থাকো, ওকে? এখন আরেকটা উদাহরণ আমরা নিই, আমরা এবার কারো নাম নেবো না, এবার বাবা মা বলবো, ঠিক আছে? একজনের বাবা মা, ঠিক আছে, একজনের বাবা মা একটা সুন্দর জাহাজে করে যাচ্ছে, সরি জাহাজ হয়েছে তো, হ্যাঁ, এই জাহাজে আমেরিকার পতাকা রয়েছে, আমি জানি আমেরিকা, ইউএসএ, ঠিক আছে, ইউএসএর পতাকা রয়েছে। এখন এখানে যেতে যেতে এনাদের একটা সন্তান জন্মগ্রহণ করেছে এই জাহাজে। আর এই জাহাজটা কোথা দিয়ে চলছিল? ভারতের একটা নদীর মধ্যে দিয়ে, এই আমাদের গঙ্গা নদীর মধ্যে দিয়ে, বা বলতে পারো গঙ্গা নদীর ওপর দিয়ে এই জাহাজটা চলছিল। অর্থাৎ এই নদীটা কোথাকার? ভারতবর্ষের। আর এই জাহাজটা কোথাকার? ইউএসএর, অর্থাৎ আমেরিকার। এখন কোশ্চেন হচ্ছে জন্মস্থান নীতি অনুযায়ী এই যে সন্তান, নতুন একটা বাচ্চা সন্তান জন্মগ্রহণ করেছে, এই সন্তানটা এর বা এই শিশুটার নাগরিকতা কোন দেশের? জন্মস্থান নীতি অনুযায়ী তোমরা বেশিরভাগ বলছো বা বলবে হয়তো যে ভারতের, যেহেতু ভারতের ভূখণ্ডে জন্মগ্রহণ করেছে। না, এটা ভুল। কারণ এই যে জাহাজ বা প্লেন রয়েছে, যাই থাকুক, যে কোনো যানবাহন থাকুক, সেই যানবাহনে, বিশেষ করে জাহাজ আর প্লেনের ক্ষেত্রে এটা হয়, সেই যানবাহনে যেই দেশের পতাকা রয়েছে সেই যানবাহনটাকে সেই উক্ত দেশের ভূখণ্ড হিসেবে ধরা হয়। অর্থাৎ এখানে যেহেতু ইউএসএর পতাকা রয়েছে, এটা ইউএসএর ভূখণ্ড হিসেবে ধরা হচ্ছে। তো জন্মস্থান নীতি অনুযায়ী এই শিশুটি কোথাকার নাগরিকত্ব পাবে? জন্মস্থান নীতি অনুযায়ী সে নাগরিকত্ব পাবে ইউএসএর। কিন্তু রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী তার বাবা মা কোথাকার ছিল? ভারতের। তো রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী সে ভারতের নাগরিকত্ব পাবে।
এখন এখানে কিছু কোশ্চেন রয়েই যায়। ধরো একজনের মা বাংলাদেশে বাড়ি ছিল, ঠিক আছে, বাংলাদেশে, এবং তার বাবার বাড়ি ছিল ইন্ডিয়ায়। কোথায়? ইন্ডিয়া। এবং তারা বিয়ে করার পরে আমেরিকায় চলে গেছে দুজনেই। কোথায় চলে গেছে? ইউএসএ। ওখানে গিয়ে ছিল, গিয়ে জন্ম হয়েছে একজন শিশু, ঠিক আছে, শিশু, একজন শিশুর জন্ম হয়েছে, ঠিক আছে। এখন এই শিশুটা কোন দেশের নাগরিক হবে জন্মস্থান নীতি অনুযায়ী এবং রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী? জন্মস্থান নীতি অনুযায়ী ইউএসএর হবে, এটা বুঝতে পারছি। এখন কথা হচ্ছে রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী কোন দেশের হবে, কারণ তার বাবা এক দেশের, মা এক দেশের। দেখো, সাধারণত মহিলারা, মেয়েরা যে দেশের পুরুষকে বিয়ে করবে সেই দেশের, অর্থাৎ তার হাজবেন্ড যেই দেশের নাগরিক সেই দেশের নাগরিকত্ব পায়। অর্থাৎ এই যে বাংলাদেশি একসময় ছিল, কিন্তু যখন ইন্ডিয়ান একজন নাগরিকের সঙ্গে বিয়ে করলো সেও ইন্ডিয়ান হয়ে গেল। পৃথিবীর বেশিরভাগ দেশে এইটা প্রচলিত রয়েছে, কিন্তু এক জায়গায় ব্যতিক্রম রয়েছে, জাপানে। জাপানের মেয়েদেরকে যদি বাইরের অন্য কোনো দেশের নাগরিকরা, অর্থাৎ পুরুষ নাগরিক যদি বিয়ে করে, তবে সেই পুরুষটা ওই দেশের নাগরিকত্ব পাবে। ক্লিয়ার হলো কথা? যাই হোক, এখানে তোমাদের আবার কয়েকজনের প্রশ্ন থাকবে, আচ্ছা দাদা ধরো ওই যে সিচুয়েশনটা বললে যে দুজন ভারতীয় দম্পতির সন্তান জন্মগ্রহণ করেছে আমেরিকাতে, তাদের একটা সন্তান জন্মগ্রহণ করেছে আমেরিকাতে, এখন জন্মস্থান নীতি অনুযায়ী তো সে ইউএসের নাগরিক হচ্ছে ওই শিশুটা, আবার রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী সে ইন্ডিয়ার নাগরিক হচ্ছে। এখন ধরো ভারত সরকার বললো না ও আমার নাগরিক, যেহেতু রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী, আবার ইউএসএ বলছে না আমাদের এখানে জন্ম নিয়েছে আমাদের এখানকার নাগরিক, নিয়ে ঝামেলা শুরু হয়ে যাবে তো দাদা, তখন কি করা যেতে পারে? বলছে এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে বলা হয় দ্বৈত নাগরিকত্ব। একটা নাগরিক একসঙ্গে বা একজন ব্যক্তি একসঙ্গে একাধিক রাষ্ট্রের নাগরিক হতে পারে না, কিন্তু এই যে সমস্যাটা, এই সমস্যাটা সৃষ্টি হয় দ্বৈত নাগরিকত্বে, যে কোন দেশের নাগরিক হবে। তখন এখানে দুখানা সলিউশন রয়েছে। এক নম্বর সলিউশন হচ্ছে যে দুখানা দেশ চুক্তি করে বলতে পারে যে এটারে তুমি নিয়ে নাও, পরে যেটা জন্ম নেবে ওটা আমি নেবো, এরকম বিভিন্ন চুক্তির মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারে। অথবা দুই নম্বর আরেকটা বিষয় করতে পারে যে এই শিশুটাকে 18 বছর হওয়া পর্যন্ত সময় দিতে পারে, 18 বছর যেই হয়ে গেল সে যেই দেশে থাকতে চায় সেই দেশের নাগরিক হয়ে গেল, বোঝা গেল? এমন হতে পারে। তো এই পর্যন্ত ক্লিয়ার হলো তো? তো আমরা এখানে অনেকগুলো সমস্যা দেখলাম। এক নম্বর সমস্যা যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে রক্তের সম্পর্ক নীতি এবং জন্মস্থান নীতি কী জিনিস, এটা এই সমস্যাটা দেখলাম, এই দুটো কী জিনিস বুঝলাম। তারপরে বাবা মা যদি আলাদা দেশের হয় এবং সন্তান আরেক জায়গায় জন্মগ্রহণ করে, তখন রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী এবং জন্মস্থান নীতি অনুযায়ী তারা কোন দেশের নাগরিক সেটাও বুঝলাম আমরা। যাই হোক, আরও বেশ কিছু কোশ্চেন বুঝেছি। এইবার আরেকটা সিচুয়েশন দিই। দেখো আমরা উদাহরণ দিচ্ছি এই কারণে যাতে তোমাদের কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, ওকে? যাই হোক, ধরো একজন ইন্ডিয়ান লোক একজন ব্রিটিশ মহিলাকে বিয়ে করেছে, ব্রিটিশ, আমরা ইউকে লিখি, ঠিক আছে, ব্রিটেনের ইউনাইটেড কিংডমের একজন মহিলাকে বিয়ে করেছে। বিয়ে করার পরে তারা আমেরিকাতে ঘুরতে গেছে। কোথায়? আমেরিকা।
এখান থেকে একটা প্লেন ধরেছে, ধরে তারা যাবে কোথায়? শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কাতে যাবে। যখন শ্রীলঙ্কাতে যাবে, এই মাঝখানে এক জায়গায় পাকিস্তান পড়ে গেছে। যখন এই প্লেনটা পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে এসছে, ওই প্লেনেই তাদের একটা সন্তান জন্মগ্রহণ করেছে, সরি একজন সন্তান জন্মগ্রহণ করেছে। তাহলে এই সন্তানটি কোন দেশের হবে? খুব সিম্পল, আমি অ্যান্সার বলে দিই। দেখো, যখন তার মা মম কোথাকার ছিল? ইউকের, ইন্ডিয়ান লোকের সঙ্গে বিয়ে করলো, তবে এর নাগরিকত্ব কি হয়ে গেল? তার মায়ের নাগরিকত্ব ইন্ডিয়ান হয়ে গেল। তো এখানে প্রবলেম সলভ হয়ে গেল। তারা দুজনেই এখন ইন্ডিয়ান দম্পতি, ভারতীয় দম্পতি, তাই তো? তারা ঘুরতে গেল কোথায়? আমেরিকায়। এখন এই যে আমেরিকা থেকে প্লেন ধরেছে, কোথায় যাওয়ার জন্য? শ্রীলঙ্কায় যাওয়ার জন্য। মাঝখানে পাকিস্তান পড়ে গেছে। পাকিস্তানের আকাশের উপরে যখন প্লেনটা ছিল তখন একটা সন্তান জন্মগ্রহণ করেছে। এখন এখানে জন্মস্থান নীতি অনুযায়ী শিশুটা কোন দেশের আর রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী কোন দেশের? আমরা জানি রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী কোন দেশের হবে? ভারতের। কিন্তু জন্মস্থান নীতি অনুযায়ী কি পাকিস্তানের হয়ে যাচ্ছে? না। তুমি ভাবো, যেখানেই থাকুক প্লেনটা কোন দেশের? প্লেনে জন্মগ্রহণ করেছে, পাকিস্তানের মাটিতে তো করেনি, প্লেনে করেছে। আর প্লেনে কার পতাকা রয়েছে? আমেরিকার। তবে জন্মস্থান নীতি অনুযায়ী কোথাকার হবে? আমেরিকার হবে। ক্লিয়ার? আশা করছি এইগুলোও ক্লিয়ার হয়েছে। এবার এখানে আর দুটো জিনিস যেটা আমাদের বলার, সেটা হচ্ছে এই যে রক্তের সম্পর্ক নীতি এবং জন্মস্থান নীতি ত্রুটিপূর্ণ নয়। এটা অ্যাকচুয়ালি যেরকম অনেক সময় এরকম দেখা যায় যে কোনো একজন শিশুর বাবা মায়ের অ্যাকচুয়াল নাগরিকত্ব অনেক সময় জানা যায় না, তো সেই ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। আবার জন্মস্থান নীতির সময়ও অনেক সমস্যার সৃষ্টি হয়, যেরকম একজন বাবা মা সে ভারতীয় ধরো, এবং তার তিনখানা সন্তান হয়েছে, তিনটে তিন দেশে হয়েছে, তো বুড়ো বয়সে সে কী করবে? তিন দেশে ঘুরে বেড়াবে নাকি? তো এই যে সমস্যাটা, বিভিন্ন বিভিন্ন সমস্যা দেখা যায়, ত্রুটিপূর্ণ নয়, অবৈজ্ঞানিক টাইপের একরকম। আর কয়েকটা জিনিস সেখানে বলার, যে এই রক্তের সম্পর্ক নীতি সাধারণত দেখা যায় ফ্রান্স, সুইজারল্যান্ড, সুইডেনে। আর জন্মস্থান নীতি দেখা যায় ব্রিটেন, আর্জেন্টিনা, মার্কিন যুক্তরাষ্ট্রতে এই জন্মস্থান নীতি লক্ষ্য করা যায়। কিন্তু এই যে কিছু সমস্যা দেখা যায় আমি বললাম, এই সমস্যা অর্থাৎ বিশেষ করে দ্বৈত নাগরিকত্বের যে সমস্যা, ওই সমস্যার জন্য সাধারণত বেশিরভাগ রাষ্ট্র দুখানা নীতিই মেনে চলে, ঠিক আছে, রক্তের সম্পর্ক এবং জন্মস্থান নীতি, ও তারা সলভ করে নেওয়ার চেষ্টা করে জিনিসটাকে। ওকে, এবার আসছে অনুমোদন সূত্রে যে নাগরিকতার দুটো ভাগ ছিল, আমরা কি বললাম অনুমোদন কোনটা? একটা রাষ্ট্র অনুমোদন দেবে, এক কথায় অন্য রাষ্ট্রের কোনো একজন নাগরিক ছিল, তারা আরেক রাষ্ট্রের নাগরিকত্ব নিতে চাইছে, তখন কি করতে হবে? আবেদন করতে হবে, আবেদন করলেই নাগরিকত্ব পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। যেরকম এই যে ব্যক্তিগত বা ব্যষ্টিগত নাগরিকত্বের ক্ষেত্রে কি হচ্ছে, যদি এমন একজন মহিলা হয় কোনো একজনকে বিয়ে করেছে, সেক্ষেত্রে নাগরিকতা পেয়ে যাচ্ছে। আবার এমনও অনেক সময় হয় তাকে আবেদন করতে হচ্ছে, আর যখন আবেদন করতে হচ্ছে কিছু নিয়ম মেনে, প্রতিটা রাষ্ট্রের জন্য আলাদা আলাদা নিয়ম থাকে। আমরা যেরকম পরের দিন ভারতের নাগরিকত্ব পড়তে গিয়ে যে ভারতের নাগরিকতা অর্জন করতে গেলে কী কী নিয়ম রয়েছে সেগুলো পড়তে গিয়ে আমরা এটা আরও ভালো করে বুঝবো। তো নিয়ম মেনে তোমার কি করতে হবে, রাষ্ট্রের কাছে আবেদন করতে হবে। রাষ্ট্রের যদি মনে হয় না এ সৎ ভালো লোক, এ আমাদের ক্ষতি করবে না, এ আমার রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করছে এবং তার আগের যে রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন বন্ধ করে দিয়েছে, ওর প্রতি আর কোনো মায়া দয়া নেই, তাহলে গুড, একে আমি নিয়ে নিলাম।
আমার নাগরিকত্ব দিয়ে দিলাম। এখানে একজন সিঙ্গেল ব্যক্তি কি করছে, নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে আর সে পেয়ে যাচ্ছে। আর এই যে সমষ্টিগত নাগরিকতা অর্জন কি? সমষ্টিগত নাগরিকতা বলতে একটা উদাহরণ দিই, ওই যে দমন দিও রয়েছে, তাই না, গোয়া রয়েছে, হায়দ্রাবাদ রয়েছে, কাশ্মীর রয়েছে, যারা আমাদের রাষ্ট্রে পরে যুক্ত হয়, স্বাধীনতার অনেক পরে। এই সমস্ত যে প্রিন্সলি স্টেট ছিল বা দেশীয় রাজ্য ছিল, এই দেশীয় রাজ্যগুলো যখন আমাদের ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলো, তখন ওই দেশীয় রাজ্যগুলোর যত সদস্য, যত জনগণ ছিল, তারা একসঙ্গে আমাদের দেশের নাগরিকতা পেল। এই যে সমষ্টিগতভাবে পুরো ভূখণ্ডের নাগরিকরা আমাদের দেশের নাগরিকতা পেয়ে যাচ্ছে, এটাকেই সমষ্টিগত অনুমোদন সূত্রে নাগরিকতা বলা হচ্ছে। ওরা তো জন্মগতভাবে পাচ্ছে না যে আমাদের ভারতে জন্মগ্রহণ করেছে জন্মগতভাবে পেয়ে যাচ্ছে, ওদেরকে অনুমোদন করা হচ্ছে যে ধরো এই যে গোয়া, গোয়া আমাদের সঙ্গে যুক্ত হলো, এই গোয়ার যত নাগরিক আছে নাও সই করে দিলাম, হয়ে গেল, নাগরিকত্ব পেয়ে গেল সবাই, গড়ে পড়তে সবাই পেয়ে গেল ওই রাষ্ট্রে যারা যারা ছিল। ক্লিয়ার হলো সমষ্টিগত কি আর ব্যষ্টি বা ব্যক্তিগত। ব্যক্তিগতর ক্ষেত্রে বা ব্যষ্টিগতর ক্ষেত্রে একজন কি দুজনে তারা নিজেরা অ্যাপ্লাই করছে ইন্ডিভিজুয়ালি, আর সমষ্টিগত বলতে পুরো একটা ভূখণ্ডের সবাই একসঙ্গে নাগরিকত্ব পাচ্ছে। এখানে মনে রাখতে হবে এই অনুমোদন সূত্রে যে সমস্ত নাগরিকরা রয়েছে তাদেরকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আংশিক আর একটা হচ্ছে সম্পূর্ণ নাগরিক। এখানে মনে রাখতে হবে সব দেশের নাগরিককে এই আংশিক বা সম্পূর্ণ বলে ভাগ করা হয় না যারা অনুমোদনের মাধ্যমে আসছে। যেরকম মার্কিন যুক্তরাষ্ট্রে এটা অ্যাপ্লাই হয়েছে, খুব সহজভাবে বোঝো, তাহলে হয়তো গোলাচ্ছে, গোলাবে না যদি সহজভাবে জিনিসটাকে বোঝো। এখন তুমি ছিলে ভারতীয় লোক, ঠিক আছে, বা তোমার একজন বন্ধু ছিল সে ভারতীয়, সে আমেরিকার citizenship গ্রহণ করেছে, আবেদনের মাধ্যমে সে ইউএসএর সিটিজেন হয়ে গেছে, অর্থাৎ নাগরিক হয়ে গেছে। এখন এ কিন্তু ইউএসএর যে প্রেসিডেন্ট হয় অর্থাৎ রাষ্ট্রপতি পদে নির্বাচনের জন্য বসতে পারবে না, ও ভোটে দাঁড়াতে পারবে না। সে অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা পাবে, ভোট মোট দেওয়ার সমস্ত সুযোগ সুবিধা পাবে, কিন্তু ওই পদে বসার জন্য সে ভোটে দাঁড়াতে পারবে না। কারা পারবে? যারা ওখানে জন্মসূত্রে জন্মেছিল, অর্থাৎ জন্মসূত্রে ওখানকার নাগরিক, তারাই শুধুমাত্র ওই রাষ্ট্রপতির পদে নির্বাচনের জন্য দাঁড়াতে পারবে। তো এই যে অনুমোদন সূত্রে এবং জন্মসূত্রের মধ্যে একটা পার্থক্য করা হচ্ছে, এক্ষেত্রে এরা আংশিক বলতে পারি, অর্থাৎ যারা অনুমোদনের মাধ্যমে আসছে। কিন্তু ভারতে এই জিনিসটা দেখো, কেউ একজন আমেরিকান ছিল বা অন্য কোনো দেশের ছিল, তারা ভারতে আবেদন করেছে, নাগরিকত্ব পেয়ে গেছে, এবার সে রাষ্ট্রপতি পদেও বসতে পারে, প্রধানমন্ত্রী পদেও বসতে পারে। অর্থাৎ ভারতবর্ষের মতো কিছু রাষ্ট্রে অনুমোদন সূত্রে যে নাগরিক এবং জন্মসূত্রে যে নাগরিক, তাদের মধ্যে কোনো পার্থক্য করা হয় না। আশা করছি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এবার আমরা পরের অংশে আসবো, নাগরিকতা কী কী কারণে বিলোপ হতে পারে। দেখো, বিভিন্ন কারণে একজন নাগরিকের নাগরিকত্বের বিলোপ হতে পারে। হ্যাঁ, এখন এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে বিভিন্ন দেশে নাগরিকতা বিলোপের কারণ বিভিন্ন হতে পারে। এক নম্বর আমরা যদি বলি কি কি কারণে হতে পারে, এক, দেশদ্রোহিতার কারণে, দেশদ্রোহিতা এর কারণে নাগরিকতা হারাতে পারে। আমরা লিখছি না, আমরা শুধু 1 2 করে লিখছি আর বলে দিচ্ছি। আর 2 নম্বর, ধরো কোনো দেশের একজন মহিলা অন্য দেশের পুরুষকে, অন্য দেশের নাগরিককে বিয়ে করেছে, সেক্ষেত্রে নাগরিকতা হারাতে পারে। 3 নম্বর, ধরো কোনো দেশের সঙ্গে আমাদের যুদ্ধ চলছে, ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ চলছে, তবে ভারতের কেউ যদি পাকিস্তানকে হেল্প করে তাহলে সেই ব্যক্তি নাগরিকত্ব হারাতে পারে। হেল্প বা তার সেই দেশের সঙ্গে যদি হেল্প তো দূরের কথা, সেই দেশের সঙ্গে যদি ব্যবসা বাণিজ্য করে তাও সে নাগরিকতা হারাতে পারে। আবার এমনও আছে 4 নম্বর আমরা বলতে পারি যে কোনো একজন ব্যক্তি সে স্বেচ্ছায় তার দেশের নাগরিকত্ব ত্যাগ করে অন্য দেশের নাগরিকতা গ্রহণ করেছে, সেক্ষেত্রে নাগরিকতার বিলোপ ঘটতে পারে। তারপরে 5 নম্বর আমরা বলতে পারি যে নিজের দেশে অনেক দিন ধরে যদি অনুপস্থিত থাকে, বহু বছর যদি নিজের দেশে না আসে তবে নাগরিকত্ব হারাতে পারে। 6 নম্বর, নিজের দেশের অনুমতি ছাড়া অন্য দেশের সরকারি চাকরি গ্রহণ করলে নাগরিকত্ব হারাতে হতে পারে। এছাড়া 7 নম্বর, ধরো আমাদের দেশের সৈন্য বা আমাদের দেশের কোনো একজন ব্যক্তি অন্য দেশের সৈন্যদের দলে অর্থাৎ আর্মিতে গিয়ে যোগদান করলো, নাগরিকত্ব হারাতে পারে। এছাড়া 8 নম্বর, বিদেশে গিয়ে স্থায়ীভাবে থাকার জন্য সম্পত্তি কিনে ফেলেছে, একটা জমি কিনে ফেলেছে, নাগরিকত্ব হারাতে পারে। 9 নম্বর, ধরো নিজের রাষ্ট্রের অনুমতি ব্যতীত কোনো উপাধি গ্রহণ করলো অন্য রাষ্ট্রের কাছ থেকে, তখন নাগরিকত্ব হারাতে পারে। হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে যে উপাধিগুলো আছে ডক্টরেট, MA এই সমস্ত নিতে পারে, কিন্তু অন্যান্য রায় বাহাদুর শাস্ত্রী, সরি এটা তো নাম হয়ে গেল, রায় বাহাদুর, রাজা মহারাজার এরকম উপাধি নিচ্ছে অন্য দেশ থেকে, সেক্ষেত্রে নাগরিকতা হারাতে পারে। একাধিক কারণ রয়েছে নাগরিকতা যার কারণে বিলোপ হতে পারে, আমরা সিম্পলি কয়েকটার কথা বললাম। আর হ্যাঁ, বিভিন্ন দেশের নিয়ম আলাদা আলাদা হতেই পারে। ওকে, এবার আসছি সুনাগরিকতা কি। সুনাগরিকতা, তাই তো? দেখো, সুনাগরিকতা বলতে অ্যাকচুয়ালি ভালো নাগরিক বোঝায়, যে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করবে এবং রাষ্ট্রের উন্নতির জন্য বিভিন্ন কাজ করবে, ভালো ভালো কাজ করবে, যেরকম তার বুদ্ধি কাজে লাগাবে, তার জ্ঞান কাজে লাগাবে, রাষ্ট্রের উন্নতির জন্য বিভিন্ন কাজ করবে। তুমি রাষ্ট্রের উন্নতির নামে ধর্মে ধর্মে লড়াই বাঁধিয়ে দিচ্ছ, অর্থনৈতিক উন্নতির নামে তুমি লোককে খুন করছো, তুমি একজন ভালো নাগরিক না। ভালো নাগরিক শুধুমাত্র পতাকা তুললে আর জনগণ গাইলেই হয়ে যায় না, ভালো নাগরিকের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো পালন করতে হবে। যেরকম আমি দেশের সত্যিকারের উন্নতি চাইবো, আমি দেশের নোংরা করবো না, আমি শুধু 15ই আগস্ট পোস্ট করে দিলাম হয়ে গেল না, এদিকে রাস্তায় দাঁড়িয়ে টয়লেট করছে, সে কি একজন সুনাগরিক? সে তো দেশকে ময়লা করছে। দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, ভালো নেতা চুজ করব। আমি যদি ভালো নেতাও চুজ না করি তাও আমি ভালো নাগরিক না, কারণ দেশকে একটা অযোগ্য বা দেশ বা রাজ্য যাই বলো, একটা অযোগ্য ব্যক্তির হাতে যদি আমরা তুলে দিই তাও আমরা ভালো নাগরিক না। যাই হোক, এই যে একজন ভালো নাগরিক হওয়ার ক্ষেত্রে আমাদের সামনে বেশ কিছু বাধা থাকে, আমরা জাস্ট ব্যাখ্যা করবো না, জাস্ট বলে দিচ্ছি, কারণ কোশ্চেন আসে অনেক সময়। যেরকম স্বার্থপরতা, যেগুলো আমাদের একজন ভালো নাগরিক হতে বাধা দেয়। আমি স্বার্থপর হলে নিজের কথা ভাবছি, আমি অন্যের কথা ভাবছি না, আমি কেমন নাগরিক? তারপরে নির্লিপ্ততা, অর্থাৎ রাষ্ট্রের ভালোর জন্য কোনো চিন্তাই করছি না আমরা, আমার আকর্ষণই নেই, হ্যাঁ ভালো লাগে না, এই রাজনীতি ভালো না। তোমার রাজনীতি করতে বলা হচ্ছে না, কিন্তু ভালো একজনকে চুজ করো, ভালো একটা মানুষকে ভোট দাও। এখন তোমার মধ্যে যদি এই তাদের নিয়ে ভাবার কিছু না থাকে, তোমার অধিকার জানার ইচ্ছা না থাকে, একজন ভালো লিডার চুজ করার ইচ্ছা না থাকে, তোমার দেশ উচ্ছন্নে যাবে। আমরা বর্তমানে দেখতে পাই অনেকে ইয়ং জেনারেশনের মধ্যে রাজনীতি সম্পর্কে একেবারে অনীহা রয়েছে। আরে বাবা, দলের ইয়ে নিয়ে ঘুরতে বলা হচ্ছে না, তুমি অন্তত জ্ঞান রাখো, ওই বিষয়টা সম্পর্কে জ্ঞান রাখো যে কে কোনটা সঠিক করছে, কে কোনটা ভুল করছে, এই জিনিসগুলো দেখো, তবেই হবে, আর কিছু দরকার নেই। আর একটা হচ্ছে সংকীর্ণ দলীয় মনোভাব, যে আমি শুধু এই দলকে ভোট দেবো, এ আমাদের হিন্দুদের দল, এ আমার মুসলিমদের সাপোর্ট করা দল, এ আমার খ্রিস্টানদের সাপোর্ট করা দল, এইরকম থাকলে হবে না। যে কাজ করবে তাকে ভোট দেবো, এরকম মনোভাব থাকবে, যে শিক্ষার জন্যে, যে আমার চাকরির জন্য কাজ করছে তাকে ভোট দেবো, তবেই না আমি সুনাগরিক হতে পারবো। ক্লিয়ার? তো আজকে এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, এছাড়া ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপটাকেও তোমরা কাজে লাগাও, নিজেরা নিজেদের নোটস শেয়ার করো, কোশ্চেন করো, আমি পারলে কিছু অ্যান্সার দিয়ে দেবো, আমার ভাই আছে ওখানে, সেও অ্যান্সার দিয়ে দেবে। শুধু যে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করতে হবে তাও নয়, যে কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করতে পারো। কোথা থেকে জয়েন হবে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, এছাড়া কমেন্ট বক্সে পিন করে দেবো, আমি তিনটে কোশ্চেন দেবো এমসিকিউ, তোমরা ওই তিনটে কোশ্চেনের অ্যান্সার দেবে, ওটা HW হিসেবে থাকবে। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও।